হাই ফ্রেন্ডস, আজকে আমাদের বাড়িতে কি কি রান্না করা হবে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। ফুলকপি আলু কেটে নিয়েছি, মাছ দিয়ে রান্না হবে। এটা তেলাপিয়া মাছ, আর সাথে হবে সাজনা চচ্চড়ি, সাজনা কুমড় আর আলু কেটে নিয়েছি। এগুলো মাছ হবে ভাজা, এগুলো শুধু ডালের সাথে খাওয়ার জন্য, আর টমেটোর চাটনি। এগুলো আজকে রান্না করা হবে। রান্না করার পর তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি এখন স্নান করে চলে আসলাম গোপালকে সেবা দিয়ে। তো রান্না প্রায় কমপ্লিট, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো গরম গরম ধোয়া ওঠা ভাত, তার সাথে ছিল সাজনার চচ্চড়ি। জাস্ট বানিয়ে নামালো, তারপর আমি ভিডিওটা বানালাম। আর মাছ দিয়ে ফুলকপি আলুর তরকারি, তরকারি মিন্স ঝোলই, পাতলা করে ঝোল বানিয়েছিল, আর সাথে ছিল টমেটো চাটনি। এটাই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে।